আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ হয়েছে এবং জাবির ভর্তি পরীক্ষা 9 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। মাঝখানে শুক্র শনি বাদ যাবে। 9 ইউনিটে পরীক্ষা হবে, অর্থাৎ 9টা ইউনিটে ভর্তি পরীক্ষা হবে। A D A B C D E F G H. So H ইউনিটটা এবার আলাদা হয়ে গেছে। এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে এ ইউনিটটা ছিল, এই ইউনিটে তোমরা দেখছিলে যে সাবজেক্টগুলো ছিল সিএসসির সাথে আইআইটিও ছিল। তো এই আইআইটি বের হয়ে আগের মতো ওই 2019 সালে 20 সালে যেরকম নিত, সো ওইরকম এইচ ইউনিটটা আলাদা হয়ে যাচ্ছে। সেই ইউনিটের মানবন্টন এরকম থাকবে যে ম্যাথ 40 মার্কের এমসিকিউ, 20টা থাকবে ফিজিক্স এবং 15 মার্কের ইংরেজি এবং 5 মার্কের বাংলা। এই 80 মার্কের এমসিকিউ এক্সাম হবে এইচ ইউনিটে। সো এই এইচ ইউনিটে চান্স পাওয়াটা অনেক টাফ, বাট তুমি কীভাবে চান্স পাইতে পারো এইচ ইউনিটে, ইনশাল্লাহ আমি ভিডিওতে নেক্সট ভিডিও দিব সামনে, সার্কুলারটা প্রকাশ হোক। এবং হচ্ছে এই ইউনিটে আগে সাধারণ জ্ঞান থাকতো, বাট সাধারণ জ্ঞান এখন রাখবে কি না আইসিটি উঠিয়ে সেটা আমি আসলে বলতে পারতেছি না। দেখা যাক আইসিটি থাকে নাকি সাধারণ জ্ঞান দেয়, বাকি অন্যান্য সব আগের মতোই এবং ডি ইউনিট আগের মতোই। আর তোমার হচ্ছে 1 জানুয়ারি থেকে আবেদন শুরু হবে এবং 21 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। সো একটা অপশন তোমার বেড়ে গেল ভর্তি পরীক্ষার, সেটা হচ্ছে এইচ ইউনিটটা আলাদা হয়েছে। হ্যাঁ, মানে JU IIT যেটা আইসিটি সাবজেক্ট, এই আইআইটি আলাদা ভর্তি পরীক্ষা নিচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। মোটামুটি শিফট পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে এবং প্রথম পরীক্ষা 9 তারিখে এই ইউনিটের ভর্তি পরীক্ষা হতে পারে এবং 10 তারিখ, 9 তারিখে 9 10 এই ইউনিট এবং 10 11 12, 11 12 হচ্ছে সম্ভবত ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হতে পারে 11 12 ফেব্রুয়ারি। পরবর্তীতে অন্যান্য ইউনিটের ভর্তি পরীক্ষাগুলো হবে। তো আজকে ছিল এই আপডেটগুলো, আশা করি সবাই বুঝতে পারছো। আর কয়েকদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যেই সার্কুলার দিয়ে দিবে, তখন তোমরা আরও বিস্তারিত জানতে পারবা। সার্কুলার অ্যানালাইসিস নিয়েও একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।